আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়েছেন আল্লাহর দিকে, আল্লাহর ইবাদত করার জন্য এবং তাগুত থেকে দূরে সরে থেকে তাগুত মুক্ত সমাজ গঠনের জন্য। এই দায়িত্বটা নবী এবং রসুল করেছেন, এই দায়িত্বটা তারা পালন করেছেন। একজন দুইজন সবগুলি নবীর কথা বললে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এসে ওনার জাতিকে বলছিলেন, ওয়াবুদুল্লাহ ওয়াত্তাকুহু যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা ইবাদত করো আল্লাহর আর ভয় করো আল্লাহকে যদি তোমরা বুঝতে পারো। হযরত নূহ আলাইহিস সালামকে যখন আল্লাহ দুনিয়ায় পাঠালেন, তিনি বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কাউমিহি ক্বালা ইন্নী লাকুম নাযীরুম মুবিন আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাবু ইয়াউমিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার নূহকে তার জাতির কাছে পাঠাবার পরে সে বলছিল, আমি তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে ভয় দেখাবার জন্য আসছি, আল্লাহ পাকের ইবাদত ছাড়া অন্য কোনো ইবাদত নাই। সম্মানিত ভাইরা, সময় শেষ হয়ে গেছে, আমি শুধু আমাদের শেষ নবীর কথাটা বলছি। ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, হে রাসূল আপনি বলে দেন আমি এই কাজের জন্য নির্দিষ্ট, আমি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করব। আর আল্লাহর দিকে আহ্বান করার একটা কৌশল হলো উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। হে নবী, আপনি মানুষকে দাওয়াত দেন সুকৌশলে, নম্র এবং ভদ্রতার সাথে। সম্মানিত ভাইরা, জনগণ আজকে আমাদের দাওয়াতের অপেক্ষায়, জনগণ আজকে আমাদের দাওয়াতের অপেক্ষায়। আমরা দাওয়াতি কাজ করব নিজে, দাওয়াতি কাজ করব সামষ্টিকভাবে, দাওয়াতি কাজ করব পারিবারিকভাবে, দাওয়াতি কাজ করব কর্মী বৈঠকের মাধ্যমে, দাওয়াতি কাজ করব তারবিয়াতি বৈঠকের মাধ্যমে, দাওয়াতি কাজ করব সাধারণ সভার মাধ্যমে, দাওয়াতি কাজ করব কর্মীদের টিসির মাধ্যমে, দাওয়াতি কাজ করব মসজিদে, দাওয়াতি কাজ করব প্রতিষ্ঠানে, দাওয়াতি কাজ করব উপজেলা প্রশাসনের মাধ্যমে, দাওয়াতি কাজ করব ডিসি সাহেবকে দাওয়াত দেওয়ার মাধ্যমে। সকল সেক্টরের সকল লোকদেরকে যদি কোরআনের দাওয়াত সঠিকভাবে দেওয়া যায়, বাংলাদেশ হবে ইসলামের, জামাত ইসলামীর, ইসলামী ছাত্র শিবিরের বিজয় হবে, কোরআনের রাজ কায়েম হবে আল্লাহর কোরআনের। কথা ঠিক কিনা দেখি? আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য ময়দানে ভূমিকা রেখে মুজাহিদ হয়ে প্রয়োজনে সম্পদ দিব, প্রয়োজনে আমাদের জীবন দিব, প্রয়োজনে আমাদের পরিবারের লোকদেরকে পর্যন্ত দাওয়াতি কাজে কাজে লাগাইয়া এই সংগঠনকে আমার প্রাণের সংগঠন হিসাবে পরিচিতি দিয়া এই দেশের মসনদ আমরা দখল করবো ইনশাআল্লাহ। আমরা কি সকলে রাজি আছি? আমরা কি শপথের কর্মী হতে সকলে রাজি আছি? কারা কারা রাজি আছেন একটু হাত উঠান দেখি। আজকে যদি এই ওয়াদা আপনাদের কাজে লাগে, এই ওয়াদায় যদি আপনারা সফল হতে পারেন, তাইলেই আমরা সফল, আমাদের সংগঠন সফল। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। জান্নাত প্রাপ্তির জন্য মতিউর রহমান নিজামীর দিকে তাকানো দরকার। জান্নাত প্রাপ্তির জন্য আলী হাসান।